ইসলাম প্রতিষ্ঠিত হলেই জনগণের অধিকার প্রতিষ্ঠিত হবে। যতক্ষণ জনগণের অধিকার প্রতিষ্ঠিত হচ্ছে না, বুঝতে হবে ইসলাম প্রতিষ্ঠিত হয় নাই। যে আল্লাহর হক নষ্ট করে, যে আল্লাহর হক ফাঁকি দিতে ভয় পায় না, নামাজ আজানের সময় হয়েছে নামাজ পড়ে না, আল্লাহর হক যে ফাঁকি দেয় সে আপনার হক ফাঁকি দিবে, আপনার হক খাবে, তাতে কোনো সন্দেহ আছে? আমরা তাদের কিছু অন্য বছর বিশ্বাস করলাম, এবার একটু দেখি না। এই দেখিটার জন্য দুই হাজার ছাব্বিশ সালে ব্যালটের যুদ্ধে আমরা একটা বৈপ্লবিক পরিবর্তনের সিদ্ধান্ত নিতে চাই ইনশাআল্লাহ। আপনার সাথে ইসলাম আছে, আপনি হিরো। আপনার সাথে ইসলাম নাই, আপনি জিরো। আবুল হেকাম, সে তো আবুল হেকামই ছিল, গুরুত্বপূর্ণ লোক ছিল, বুদ্ধির বাপ, জ্ঞানের পিতা বলা হতো তাকে। তো জ্ঞানের পিতা সব জানতো, বুঝতো, সব কিছু পরিচালনা করত। কিন্তু যখন ইসলাম আসলো, ইসলাম এসে তাকে বলে দেওয়া হলো, তুমি শুধু বুদ্ধির বাপ, বুদ্ধি কিছুই না, তুমি এখন শুধু মূর্খ না, তুমি এখন মূর্খেরও বাপ। কারণ তখন ইসলাম ছিল না, তুমি জ্ঞানের বাপ ছিলা। এখন ইসলাম এসেছে, যদি ইসলামের সাথে থাকো তাহলে তুমি বুদ্ধির বাপ ঠিকই আছে, আর না হলে তুমি মূর্খের বাপ। শুধু মূর্খ না, তুমি মূর্খের বাপ। এটা আজকেও প্রমাণিত। তখনকার সময়ে আধুনিক সাহিত্য বলেন, আধুনিক বিজ্ঞান বলেন, যতদূর তখন আবিষ্কার হয়েছে তার পুরোটাই এই আবুল হেকাম নামক আবু জেহেলের কাছে ছিল। শুধু ছিল না ইসলাম, শুধু ছিল না কোরআন। আচ্ছা, এইটা সিম্পল কথা না। যদি আবুল হেকাম বুদ্ধির বাপের কাছে ইসলাম আর কোরআন না থাকার কারণে ওইটা মূর্খের বাপ হয়ে যায়, আজকের যুগে কোনো বুদ্ধির বাপ যদি কোরআন এবং ইসলাম বাদ দিয়ে কথা বলে, তাহলে আবু জেহেল হবে না আবুল হেকাম হবে? কি হবে? আবু জেহেল হবে। শফিকুল ইসলাম মাসুদও যদি তার পুরো কথার মধ্যে জান্নাতের আলোচনা নাই, জাহান্নামের আলোচনা নাই, পরকালের আলোচনা নাই, ইসলাম নাই, কোরআন নাই, হাদিস নাই, কিচ্ছু নাই, শুধু ব্যক্তির কথা, শুধু দুনিয়ার দর্শনের কথা, শুধু পলিটিক্যাল ফিলোসফি, শুধু পার্টি ফিলোসফি, সেখানে কোরআনের কোনো থিওরি নাই, সেখানে ইসলামের কোনো বিধান নাই, সেখানে জান্নাত জাহান্নামের কোনো আলোচনা নাই। এই জান্নাত জাহান্নাম, এই ইসলামের কথা বললে বরং আমাকে আপনাকে কেউ যদি বলে আমি ধর্ম ব্যবসায়ী, কেউ যদি বলে আপনাকে জান্নাতের টিকিট বিক্রি করা হচ্ছে, তাহলে বরং উল্টো বলতে হবে যে আমাদের জান্নাত জাহান্নামের এই আলোচনা, ইসলামের আলোচনা, কোরআন সুন্নাহর এই আলোচনায় আপনাকে পূর্ণ মানুষ করে, আপনাকে হিরো বানায়। ইসলাম মুক্ত যে পৃথিবী ছিল ওটা ছিল জাহিলি মদিনা, আর ইসলাম এসে ওটাকে বানিয়েছে কি মদিনা। এখন আমাদের খুব দুর্ভাগ্য না, আমরা বাংলাকে সোনার বাংলা বানাতে সে শুধু স্লোগান চলতেছে, দিতে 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 এই দেশের যারা আবিষ্কারক মনে করেন, এই দেশের যারা মানে কি বলে রক্ষক মনে করেন, এই দেশকে যারা তৈরি করেছেন মনে করেন, ত্রাণকর্তা মনে করেন, তারাই আফসোস করে এই পৃথিবী ছেড়ে চলে গেলেন। সবাই চায় সোনার, সবাই পায় সোনার খনি, আর ওনারা পাইছেন আরে ভাই, আপনি দুনিয়ার কথা বলবেন ইসলাম বাদ দিয়ে, ধর্ম বাদ দিয়ে, কোরআন বাদ দিয়ে, সুন্নাহ বাদ দিয়ে, তো আপনি চোরের খনি পাবেন না, তা আপনি সোনার খনি পাবেন। সোনার খনি পাওয়ার জন্যই তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অজ্ঞ মূর্খ জাহিলি মদিনাকে সোনার মদিনা করেছেন, যে ইসলাম দিয়ে, যেই কোরআন দিয়ে। সেই ইসলাম, সেই কোরআন আমাদের আছে না নাই? আছে। তো ওটা বাদ দিয়ে আপনি কি করে করবেন? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি ছাত্র জীবনে একবার প্রেস ক্লাবে একটা বক্তৃতা লাইন বলেছিলাম, জনগণ তো তখন হেডলাইন করেছিল যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো শ্রেষ্ঠ রাজনীতিবিদ, শ্রেষ্ঠ সমরনীতিবিদ, শ্রেষ্ঠ অর্থনীতিবিদ, শ্রেষ্ঠ সাংস্কৃতিক ব্যক্তিত্ব, শ্রেষ্ঠ ইমাম, শ্রেষ্ঠ প্রেসিডেন্ট, তিনি যদি ইসলাম ছাড়া তার ব্যক্তিগত মত দিয়ে, চিন্তা দিয়ে, দর্শন দিয়ে পাঁচ দফার ভিত্তিতে হিলফুল ফুজুল গঠন করেছিলেন, শেষ পর্যন্ত কিছু শান্তি দিতে পারলেও পরিপূর্ণ সমাজ পরিবর্তনে তিনি সক্ষম হন নাই বলেই তো তিনি আল্লাহর কাছে গিয়েছেন, তিনি জ্ঞানের জন্য ধর্ণা ধরেছেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন এবং ইসলাম বাদ দিয়ে যদি উনি না পারেন, এই পৃথিবীতে আর এমন কোন ব্যক্তির জন্ম হবে যিনি ইসলাম এবং কোরআন বাদ দিয়ে পৃথিবীতে শান্তি দিতে পারবেন? এটার জন্য গবেষণা দরকার আছে, কামিল পাশ করার দরকার আছে, এটার জন্য রাজনৈতিক দলের কোনো নেতা হওয়ার দরকার আছে, এটার জন্য পলিটিক্যাল ফিলোসফিতে আপনার খুব হায়ার মানে এডুকেশনের হায়ার লার্নিং, হায়ার লেসনের কোনো দরকার আছে। খুব সিম্পল ইস্যু, খুব সিম্পল ইস্যু। পারছে যে না, শুধু Bangladesh বাদ দেন, আপনি উন্নত বিশ্বের কথা বলেন। উন্নত বিশ্বে এখন সবচেয়ে, এটা আপনাদের সরি আপনারা জানেন, আমি শুধু আপনাদের বোঝার জন্য বলছি, পৃথিবীতে এখন সবচেয়ে আত্মহত্যার দিক থেকে যদি আপনি বিশ্লেষণ করেন তাহলে আপনাদের Bangladesh না। সবচেয়ে খাদ্য ঘাটতির দিক থেকে যদি চিন্তা করেন আপনাদের Bangladesh না। সবচেয়ে অশান্তির দিক থেকে চিন্তা করেন আপনাদের Bangladesh না। যারা সবচেয়ে আধুনিক এবং উন্নত রাষ্ট্র বলে তাদের দেশে এখন আত্মহত্যার জন্য আলাদা করে একটা জায়গা নির্ধারণ করেছে তারা, শান্তিতে যেন একটু মরতে পারে। কানে ইমেজিন, এটা হচ্ছে উন্নত রাষ্ট্রের বৈশিষ্ট্য। তারা আবার আমাদেরকে সবক দেয়, তারা আমাদের আমাদেরকে বলে যে নারী নেতৃত্বেও আপনাদেরকে আগায় নিয়ে আসতে হবে, কত পার্সেন্ট আছে সংবিধান খুলে বের করেন, অথচ তাদের রাষ্ট্রে আজ পর্যন্ত কোনো মহিলা প্রেসিডেন্ট হয় নাই এবং একবার শুধু ইলেকশন করেছিল। দেখেন এগুলো ইসলামকে কতটা ফোবিয়ার মধ্যে আমাদেরকে ফেলে রাখা হয়েছে। মনে আছে একজন কে? হিলারি ক্লিন্টন। লাস্ট ডিবেটটা আপনাদের চোখের সামনে ভাসান। আমি খুব জ্ঞান করবো, কোনো আলোচনা করতে আসি নাই, প্রার্থী কথা বলবে। আমি শুধু আপনাদেরকে একটু ছোট জিনিস ধরিয়ে দিয়ে যাচ্ছি। আপনারা খুবই চৌকস মানুষ, খুবই সচেতন মানুষ। হিলারি ক্লিন্টনের সাথে লাস্ট ডিবেটটা যখন হচ্ছিল, কার?
সেই লাস্ট ডিবেটে শুধুমাত্র সব দিক থেকে তার র্যাঙ্ক হাই ছিল, একটা জায়গায় এসে বলা হলো female, she has no strength, she has no stamina. একটা মহিলা আমেরিকা চালাবার মতো তার সব থাকতে পারে, তার স্ট্যামিনা এটা ধারণ করার মতো তার ক্ষমতা নাই। তোমাকে আমেরিকা তোমাদের মহিলা চালাতে পারে না, আমাদের Bangladesh মহিলা চালাবে, এবং সেটা জামাত ইসলামীকে আবার গঠনতন্ত্র কইলা তাদেরকে দেখাইতে হবে, তোমরা চালাইতে পারো না, তো আমাদের দেশ চালাবে কিভাবে? তাকে বসাই দেওয়া হলো। ওই দিন ওই ডিবেটে সে শেষ। আমেরিকানরা সিদ্ধান্ত নিল যে আমেরিকার মতো এত বড় ভার একটা মহিলা বহন করতে পারবে না। আর আমাদের দেশে একের পর এক হইতেছে, তারপরও কয় যে Bangladesh নারী অগ্রগতিতে কোনো উন্নয়ন নাই। মানেটা কি? মানেটা হচ্ছে আপনাকে এটা বুঝতে দেওয়া যে আপনি ইসলামের কথা বলবেন, আপনাকে বোকার রাজ্যে দেওয়া হবে। অথচ কথা ছিল ইসলাম নাই সে হলো জিরো, ইসলাম নাই সে হলো অজ্ঞ, ইসলাম নাই সে হলো মূর্খ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজন্য কোরআনে বর্ণনা করেছেন, আল্লাহ তাআলা তাকে দিয়ে বলিয়েছেন, হাদিস তার দ্বারা বর্ণনা হয়েছে যে তুমি যদি শান্তি চাও, শান্তিটা কোথায়? শান্তি তুমি দিতে পারবা, শান্তি হেলাল ভাই দিতে পারবেন, জামাত ইসলামী দিতে পারবে, প্রশ্নই নাই। ডাক্তার শফিকুর রহমান ভাইয়ের কোনো ক্ষমতা নাই, শফিকুল ইসলাম মাসুদের কোনো ক্ষমতা নেই আপনাকে শান্তি দিবে। শান্তির জন্য দুটো শব্দ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে দিয়ে গেছেন, যেটা মাইনের চেয়েও রকেটের চেয়েও শক্তিশালী। দুটো শব্দ, জাস্ট টু ওয়ার্ড, আসলিম তাসলিম। আসলিম তাসলিম। তুমি যদি শান্তি চাও কমপ্লিটলি সারেন্ডার করো, অর্থাৎ পরিপূর্ণ আল্লাহর বিধানটা মেনে চলো, আমি আল্লাহ শান্তি তোমার কাছে আত্মসমর্পণ করে দেবো। সুবহানাল্লাহ। তুমি আল্লাহর কাছে সারেন্ডার করো, আল্লাহ দুনিয়ার সমস্ত শান্তি তোমার কাছে সারেন্ডার করাবে। lecture শেষ তো, lecture শেষ হলে তো ওষুধ বিক্রি শুরু। যে রাস্তায় ওষুধ বিক্রি করে বলে না, ওষুধ বিক্রি যখন করবে বলে যে lecture শেষ, ওষুধ বিক্রি শুরু। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো এই দুটো শব্দ বলে ক্লোজ করে দিয়েছেন। সাহাবা ইসমাইল ক্রামগণ জিজ্ঞেস করেছেন, ইয়া রাসূল আল্লাহ, আমাদের শান্তি দরকার, আমাদের নিরাপত্তা দরকার, কি করতে হবে? What can I do and what to do? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুটো শব্দ বলে দিলেন। আমাদের মতো তো এত লম্বা বক্তৃতা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতেন না, এত রাত করেও প্রোগ্রাম করতেন না। এই জন্য যত তাড়াতাড়ি পারা দেয় ওনাদেরকে ছুটির ব্যবস্থা করতে হবে।
আমি শেষ করে দেব। আসলিম তাসলিম, আপনি শান্তি চান, দুনিয়ার এদিক ওদিক ঘোরাঘুরি কোনো লাভ হয় না। আমরা চুয়ান্ন বছর ঘুরেছি তো ভাই। আচ্ছা আপনি বলেন, চুয়ান্ন বছর ঘোরার পরও কি আমাদের নতুন করে আবার দেখতে হবে? কি দেখতে হবে? কি দেখবেন আর আপনি? আপনি তো চুয়ান্ন বছর দেখেছেন তো, এখন দেখা হয় নাই তাই বলে আমাকে বলা হচ্ছে তাদের অভিজ্ঞতা নাই। আচ্ছা অভিজ্ঞতা নাই তাহলে তো আমরা বলি না আপনি কাজই করতে দিলেন না, তাহলে আমার অভিজ্ঞতা আসবে কোত্থেকে? ফ্রেশারদের যখন চাকরির জন্য কোম্পানি বলে যে ভাই তুমি অভিজ্ঞতা নিয়ে আসো, তো আমরা বলি না যে স্যার কাজ করলে না অভিজ্ঞতা হবে, এটা ছোট কাজ দেন। তো আমরা তো এই কথাটুকু অন্তত বলতে পারি আমাদের অভিজ্ঞতা নাই, এটা ঠিক। হ্যাঁ, আমাদের চাঁদাবাজির অভিজ্ঞতা নাই, আমাদের সিন্ডিকেট করার অভিজ্ঞতা নাই, আমাদের বাজার দখল করার অভিজ্ঞতা নাই, কিন্তু আমাদের দুটা মন্ত্রণালয় দুর্নীতি মুক্ত পরিচালনার অভিজ্ঞতা জামাত ইসলামের আছে। This is experience. আর কি লাগবে আপনার? দেখাচ্ছি তো আমরা। আমাদের তখন চাঁদাবাজি করার সুযোগ ছিল। আমি শফিকুল ইসলাম মাসুদ ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি, বলা হয়তো তখন ছাত্র দলের ছেলেরা আমাকে বলতো আর কি, সরি আমি রাজনৈতিক দলের নাম বলার জন্য এটা বলছি না, বলতো যে মাসুদ আপনি কেন্দ্রীয় সভাপতি, জাস্ট এ মিনিস্টার। তা আমি চাইলে তো তখন আমরা দুই চারটে এরকম গাড়ি বাড়ি আমরা করতে পারতাম। তখন তো মাথায় আসতো না যে চাঁদাবাজিটা কি জিনিস, সিন্ডিকেটটা কি জিনিস, দখলটা কি করতে হয়। সেই দুই হাজার ছয় সাতের মানে আমাদের ওই সময়ের গোল্ডেন পিরিয়ডের টাইমের আমি ছাত্র শিবির করা, তা আমাদের অভিজ্ঞতা নাই বলেন, তা আমাদের অভিজ্ঞতা নাই এটা ঠিক। আমাদের আমির বলেছেন হ্যাঁ আমাদের অভিজ্ঞতা নাই, আমাদের চাঁদাবাজির অভিজ্ঞতা নাই, ধর্ষণের অভিজ্ঞতা নাই, খুন লুটতরাজ এগুলোর অভিজ্ঞতা নাই। আমাদের দুইটা মন্ত্রী তিনটা মন্ত্রণালয় দুর্নীতিমুক্ত পরিচালনার কি আছে অভিজ্ঞতা আছে। আমাদের সতেরো জন এমপি আছে, একজন এমপির নামে আজ পর্যন্ত দুর্নীতি মন্ত্র দুর্নীতি দমন কমিশনে কোনো মামলা নাই। ছিয়াশি জন মানে এক সময় একসাথে যাচ্ছিল, এই ছিয়াশি জনের পুরো তথ্য আপনি চ্যালেঞ্জ করেন, গুগলে সার্চ দেন। তা আমরা তো আপনার এক্সপিরিয়েন্স দিয়েছি তো, এখন আমাকে খেলতে দেন। একটা যুক্তির বিচারেও তো, ওই যে আমরা ছোট সময় হাড়ি পাতিল খেলতাম না, তো যুক্তির বিচারেও তো আমাকে একবার আপনি একটু মাঠে খেলতে দিতে হবে। এটা তো আমার প্রতি কোনো করুণা না, এটা তো আমার হক, এটা তো আপনারও হক। আপনি যে মুসলিম কান্ট্রিতে আছেন, নব্বই ভাগ মুসলমানের একটা দেশে মিনিমাম আপনার বিবেক দংশন করা উচিত। আপনার ঘুমাতে পারার কথা না, আপনার ঠিকমতো খাইতে পারার কথা না যে আমি নব্বই ভাগ মুসলমানের দেশে চুয়ান্নটা বছর ধরে আছি, অথচ সেই দেশে একটা বছর বা পাঁচটা বছর ইসলামের ভিত্তিতে এই সমাজ রাষ্ট্রটা পরিচালিত হোক, এটা দেখার সুযোগ আমরা একবার পাইলাম না।
শুধু এইটুকু এবার একটু ধারণ করি না আমরা, যে আমরা একটাবার দেখি, এরপরে আমাকে আপনি ফাঁসি দিয়েন, ফাঁসি দিয়ে এমনি দিয়েছেন, আমাকে পাঁচটা বছরের জন্য সুযোগ দেন আমাদেরকে, দেখেন, তারপর আমাদেরকে পানিশমেন্ট দিয়েন, বলেন আপনারা তো দিয়েছিলাম সুযোগ, পারেন নাই আপনারা। এখন কোনো কিছু সুযোগ না দিয়েই যদি বলা হয় হুজুররা দেশটা শেষ করছে, আমরা কোথাও নাই কিন্তু হুজুররাই দেশটা শেষ করছে, আমরা শেষ করলাম কোথায়? আমরা তো সুযোগই পাইলাম না। এটা হচ্ছে এ কারণে যে আপনি, আমি, আমরা যেন একটা ধাঁধার মধ্যে থেকে সমাজ রাষ্ট্র পরিচালনায় যারা আজকে বারবার আমাদেরকে ধোকায় ফেলছেন, তারা যেন আবার আপনাকে ধোকায় ফেলতে পারেন। শেষ কথা, সম্মানিত সুধী মণ্ডলী, আমরা এখানে যারা উপস্থিত আছি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস কত চমৎকারভাবে বুঝার জন্য বলেছেন, তুমি যদি একটা আতরের দোকানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অবস্থান করো, আতর কিনতে পারো নাই, যোগ্যতা নাই, সামর্থ্য নাই, হয় নাই, শুধু দোকানে বসেছিলা, দোকানদারের সাথে একটু গল্প করছো, তাকে একটু আতরের ইয়ে আগাই দিছো, তাকে একটু হেল্প করছো, উৎসাহ যোগাইছো, অনুপ্রেরণা যোগাইছো, ভাই ভালোই তো ব্যবসা করেন, আমিও চেষ্টা করি, আমি তো পারবো কিনা জানি না, আমার তো ক্যাপিটাল নাই, পুঁজি নাই, আমার তো সামর্থ্য নাই, টাকা পয়সা নাই, আচ্ছা কিভাবে করেন, এই গল্প করতে করতে দিন পার হয়ে গেছে, আসার সময় বের হয়ে আসতেছেন, আপনার গা থেকে, শরীর থেকে দুর্গন্ধ আসবে না সুঘ্রাণ আসবে? সুঘ্রাণ আসবে। আপনি কিছুই তো করেন নাই, শুধু কি করেছেন, সাথে সাথে থেকেছেন, উৎসাহিত করেছেন, অনুপ্রাণিত করেছেন, এনকারেজ করেছেন, ইন্সপায়ার করেছেন তাকে একটু। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে আরেকটা বললেন, কেউ যদি হাপড়ের দোকান, কামারের দোকান, যারা দা বানায়, খোন্তা বানায়, কুড়াল বানায়, কাঁচি বানায়, বড়ি বানায়, তাদের দোকানে বসছে, কোনো কাজ করেন নাই, আপনি হাপড়ে একবার টানও দেন নাই, দায়ের উপরে একবার বাবারিও দেন নাই, আগুনেও ফালান নাই, কিছুই করেন নাই, শুধু পাশে বসে তার সাথে গল্পগুজব করছেন, ভাই এই কালি টালি এগুলো নিয়ে কি করেন, এই ব্যবসা কিভাবে আগাইতেছেন, এইভাবে করে আর কত পিটাইবেন, পিটাইতে পিটাইতে তো যান আপনারও শেষের পর্যায়ে, অন্য ব্যবসায় চলেন। এই কথা বলতে বলতে উনি বলছে যে ভাই এটা বাপদাদার ব্যবসা, এটা ছাড়ার কোনো উপায় নাই। তো উনি তো এটা ছাড়বে না, কারণ ওনার এটা কিসের পেশা? উনি বলছে এটা আমার হলো ফ্যামিলি বিজনেস, এটা আমি ছাড়তে পারবো না ভাই, এটা আমার পেশা। তো এরকম আমাদের কিছু পেশাদার লোক আছে, পেশাদার রাজনীতিবিদ আছে, ওনার কোনো আয় ইনকাম নাই, উনি এটা করেই খাবেন। উনি সিদ্ধান্তই নিয়েছেন উনি আপনার উপরে কাঁঠাল রাখবেন, লবণ রাখবেন এবং ওখানে খাবেন, এবং আপনি আ উ করারও সুযোগ পাবেন না। এরকম পেশাদার কিছু রাজনীতিবিদ আমাদের সমাজে তৈরি হয়েছে, যারা বলে বেড়ায় এটা আমার রাজনৈতিক, এটা আমার পারিবারিক পেশা। ওনারা কোত্থেকে আসছে? হেলাল সাহেব আগে দেখছেন ওনারা কোনোদিন? আগে আমাদের কোত্থেকে দেখবেন? আমরা তো আপনাদের মতো পেশাদার রাজনীতিবিদ না যে আপনাদের মাথায় কাঁঠাল ভেঙে খাইতে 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 শেষ পর্যন্ত লবণ রাখারও আর জায়গা পাওয়া যায় না।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওই হাপড়ের দোকান থেকে যখন সন্ধ্যাবেলা এইসব গল্প করতে করতে বেরিয়ে আসো, তখন তোমার মাথা তুমি একটু চুল ঝাড়ু দাও, কি বের হবে? কি বের হবে? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কুনু মা'আস সাদিকিন। আমার আল্লাহ আমাকে নির্দেশ দিয়েছেন, যদি ভালো কাজ করার সাহসও না পাও, সুযোগও না পাও, সময়ও না পাও, কিছু করতেও না পারো, অন্তত ভালো কিছু মানুষ খুঁজে বের করো, তাদের সাথে থাকো। আল্লাহ দুনিয়ায় ভালো মানুষের সাথে থাকলে কিয়ামতে পরকাল হাসরটা তোমাকে ভালো মানুষের সাথে করবে। থাকতে চাই জান্নাতে, আর দুনিয়ায় বসবাস করতেছি জাহান্নামের বৈশিষ্ট্যওয়ালা লোকদের সাথে। এখন এই কথা বললে আমরা আবার জান্নাতের টিকিট দিই, কিন্তু আজ পর্যন্ত কোথাও টিকিট আবিষ্কার করা যায় নাই। আমাদের সেক্রেটারি জেনারেল অধ্যাপক গোলাম পরোয়ার ভাই চ্যালেঞ্জ করেছেন যে একটা টিকিট অন্তত আপনারা কোর্টে হাজির করেন, যে জামাত ইসলামী একটা টিকিট অমুক জায়গায়। আমরা, আমি তো বরং একটু আক্ষেপ করে বলি, মুসলমানদের একটা প্রোগ্রামে এক ঘন্টা, দেড় ঘন্টা, সোয়া ঘন্টা, পঁয়তাল্লিশ মিনিট, তিরিশ মিনিট, দশ মিনিট, পাঁচ মিনিট যদি আলোচনা হয়, তাহলে ওই পাঁচ মিনিট আলোচনার মধ্যে যদি জান্নাত, জাহান্নাম, পরকাল, দুনিয়া এগুলো না থাকে, তাহলে বুঝতে হবে ওটা মুসলমানদের প্রোগ্রাম না, ওটা কাফের মুরতাদদের প্রোগ্রাম। কারণ মুসলমানদের আসলটা দুনিয়া না। আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা কালিল ওয়া ইয়াকুলুনা ওয়াইলাতানা। তারা বলবে আমার আসল জীবনের জন্য আমি কি করেছি। আসল জীবন এটা না, আল্লাহ আসল জীবন এটাকে বলেন নাই, আল্লাহ আসল জীবন বলছেন পরকালটাকে। সেই জীবন নিয়ে আপনার কোনো চিন্তা নাই, সেই জীবন নিয়ে আপনার কোনো কথা নাই, সেই জীবন নিয়ে আপনার কোনো আলোচনা নাই, সেই জীবন নিয়ে আপনার কোনো সতর্কতা নাই, সেই জীবন নিয়ে আপনার কোনো নিজের প্রয়োজনীয়তা উপলব্ধি করেন না। তার মানে আপনি এটা বিশ্বাস করেন না, তার মানে আপনি এটা ধারণ করেন না। আসুন সম্মানিত সুধীমণ্ডলী, আজকে এখানে যারা কষ্ট করে এসেছেন, আমাদের এই সময়টা যেন দুনিয়ার কল্যাণে কাজে লাগে, পরকালে যাতে এটা নাজাতের একটা উসিলা হিসাবে আমরা আল্লাহ তাআলার কাছে উপস্থাপন করতে পারি, তাহলে এই সময়টা কাজে লাগবে, সমাজটা বদলাবে, পরিবারটা বদলাবে, রাষ্ট্রটা বদলাবে। কেন বদলাবে? ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। রাষ্ট্র বদলাবে না আগে, সমাজ আগে বদলাবে না, পরিবার আগে বদলাবে না, আগে বদলাবে কে? আমি। আপনার বদলানো দিয়া, আপনার পরিবর্তন থেকেই ঢাকার পরিবর্তন। ঢাকা আটে আমরা এবার একটা সিদ্ধান্ত নেই, আলহামদুলিল্লাহ ঢাকা মহানগরী জামাত ইসলামী আপনাদের এই দুর্দিনে আমি এখানে, আমরাই আপনাদের নিয়ে আমরা প্রোগ্রাম করে গেছি। আমরা জানতাম তখন পুলিশের গাড়ি, আজকেও দেখে আসছি, তখনও দেখে আসছি। আমাদেরকে বলা হয়তো যে এখানে ঢুকতে পারবেন, বের হইতে পারবেন। আমরা বলছি ঢুকি আল্লাহ ভরসা, আল্লাহর উপর ভরসা করে ঢুকবো, আল্লাহ বের করার ব্যবস্থা করবেন, না আল্লাহ যেখানে নিয়ে যাবেন ওখানে যাব, ওখানে যাব। সেই দুর্দিনে যারা আমাদের সাথে ছিলেন, আমাদের সাহস জুগিয়েছেন, এবার একটা সুযোগ আপনারা এসেছে Bangladesh এ দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে যে নির্বাচন অনুষ্ঠিত যাচ্ছে, সেই নির্বাচনে আপনার ব্যালটের মাধ্যমে একটা বৈপ্লবিক পরিবর্তন আপনি চাইলে সাধন করতে পারেন।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তীর ধনুকের যুদ্ধ হয়েছে তখন, তলোয়ারের যুদ্ধ হয়েছে তখন, উটের যুদ্ধ, ঘোড়ার যুদ্ধ হয়েছে তখন। আল্লাহ তো সেখান থেকে আমাদের মতো দুর্বল ইমানদারকে কিছুটা কি করেছেন, আপাতত রিলিফ করেছেন। হ্যাঁ, যুদ্ধ লাগলে আমরা করব, করেছি, আপনারাও করেছেন। কিন্তু এখন তো একটা সহজ সুযোগ করে দিয়েছেন যে তোমাদের বুলেটের যুদ্ধ, তোমাদের তীর ধনুকের যুদ্ধ এখন লাগবে না, আপাতত তোমরা একটা ব্যালটের যুদ্ধ করো। এই ব্যালটের যুদ্ধের মাধ্যমে দ্বীনকে, ইসলামকে বিজয়ী করার, ইসলাম প্রতিষ্ঠিত করার, ইসলাম প্রতিষ্ঠিত হলেই জনগণের অধিকার প্রতিষ্ঠিত হবে। যতক্ষণ জনগণের অধিকার প্রতিষ্ঠিত হচ্ছে না, বুঝতে হবে ইসলাম প্রতিষ্ঠিত হয় নাই। ভাই, কাউকে দোষারোপ না করে আমার দিকে তাকিয়ে আমি বলি, আমার দিকে তাকিয়ে আমি বলি, যে আল্লাহর হক নষ্ট করে, যে আল্লাহর হক ফাঁকি দেয়, যে আল্লাহর হক খাইতে ভয় পায় না। আল্লাহর হক খাওয়া মানে কি? আজান হয়েছে নামাজ পড়ে না, কার হক খাইছে? কার হক খাইছে? আল্লাহর হক খাইছে। যে আল্লাহর হক ফাঁকি দিতে ভয় পায় না, নামাজ আজানের সময় হয়েছে নামাজ পড়ে না, আল্লাহর হক যে ফাঁকি দেয় সে আপনার হক ফাঁকি দিবে, আপনার হক খাবে, তাতে কোনো সন্দেহ আছে? এটার জন্য কোনো গবেষণা দরকার আছে? এটার জন্য কোনো সেমিনার সিম্পোজিয়াম লাগবে? তো এই আমরা তো তাদের পিছনেই ছুটছি, আমরা তো তাদের কিছু অন্য বছর বিশ্বাস করলাম, এবার একটু দেখি না। এই দেখিটার জন্য দুই হাজার ছাব্বিশ সালে ব্যালটের যুদ্ধে আমরা একটা বৈপ্লবিক পরিবর্তনের সিদ্ধান্ত নিতে চাই ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ঢাকা আট আসন সহ আমাদের এই ঢাকা মহানগরী দক্ষিণে ষাটটা আসনে আলহামদুলিল্লাহ, আমাদের অ্যাডভোকেট হেলাল ভাই সঙ্গে আমি কথা বলতে চাই না, আমরা ব্যক্তি নিয়ে কথা বলি না, আমরা কথা বলি আমরা হেলাল ভাইকে সংসদে পাঠাতে চাই না। আমাদের হেলাল ভাই প্রতীক মাত্র, উনি একটা মানে জাস্ট উনি সিম্বল। আমরা ক্ষমতায় পাঠাবো কি? ইসলাম। ইসলাম আমাদের প্রতিনিধিত্ব করবে। যদি ওর আলোকে উনি না চলে, ওনাকে আপনার ধরতে হবে না, এই যে সংগঠন ওনাকে তৈরি করেছে সেই সংগঠনই ওনাকে ধরবে। আজকে আমির জামাত আমাদের সবাইকে সামনে রেখে বলেছেন, যদি কেউ লাইন ক্রস করেন, কেউ যদি লাইন ক্রস করেন তাহলে তার পরিণতির জন্য তাকে অপেক্ষা করতে হবে। এটা তো ট্রেনিং আমাদের, এই ট্রেনিং এর মধ্যে আমরা আছি, আমরা প্রতি মুহূর্তের মধ্যে আছি, কখন আমাকে বলে দেওয়া হবে আপনার দরকার নেই। আর আমরাও আবার আমাকে যখন এটা বলা হয় তখন আমরা আবার হাফ সেরে বাঁচি যে আলহামদুলিল্লাহ বাঁচলাম এই দায়িত্ব থেকে। ঢাকা মহানগরীতে এই আট আসনে শুনেছেন জামাত ইসলামের তিনজন ক্যান্ডিডেট ঘুরতেছে ঘুরতেছে, তদবির করতেছে, পোস্টার লাগাইতেছে। এখানে আসার সময় একজন হেলাল ভাই স্লোগান দেয়, একজন মাসুদ ভাই স্লোগান দেয়, একজন মাসুদ ভাই স্লোগানের সময় হেলাল ভাই গ্রুপ চুপ থাকতেছে, হেলাল ভাই গ্রুপের সময় সুমনের গ্রুপ চুপ থাকতেছে। এটা জামাতের মধ্যে তো আছে আলহামদুলিল্লাহ।
এই যে পিনপতন নীরবতায় আমার কথার গুরুত্বের কারণে আমাদের সাংগঠনিক সিস্টেম এবং আপনাদের এখানকার নীরবতা বলে দেয়, আমরা যদি এরকম সুন্দর নিরিবিলি নিস্তব্ধ নিথর একটা প্রোগ্রাম আপনাদের উপহার দিতে পারে, তাহলে এই সংগঠনই সুন্দর সুশৃঙ্খল একটা Bangladesh আপনাদেরকে উপহার দিতে পারবে। This is example, just example. এখানে চার পাঁচজন দাঁড়ায় থাকার কথা, চার পাঁচজন এখানে ঠেলাঠেলি হওয়ার কথা, আর আমাদের চেয়ারে বসার লোক পাওয়া যায় না। ডাইকা নিয়ে এসে বলতে হয় ভাই বসেন একটু, ছবি তোলা লাগবে তো, চেয়ারটা ফাঁকা থাকলে খারাপ দেখা যায়। বিশ্বাস করেন আমি প্রায় প্রোগ্রামে বলি ভাই চেয়ারটা ফাঁকা, একটু বসেন কষ্ট করে, নাহলে চেয়ারটা ফাঁকা দেখা যায়, পরে আমাদের ক্যামেরাম্যান ধরবে যে ভাই ওই ক্যামেরাম্যানও খালি চোখ টিপে আমাদের, কয় যে স্যার চেয়ারটা ফাঁকা, ওখানে একজন ডাকেন। এই কারণে আমাদের দুজন ধরে নিয়ে আমরা বসাই। আর ঠিক বিপরীত চিত্র Bangladesh এই অন্য আরেকটা প্রোগ্রামে আপনি দেখবেন যে মানে কে যে ওই পোস্টারের মূল লোক, আমাকে দু একজন সাংবাদিক বলে যে ভাই বক্তৃতা যখন চলে এরকম চারপাশে যে লোক দাঁড়াই থাকে যে কে যে কথা বলতেছে ওইটা আমরা বড় করে দেখাইতে হয়, নাহলে বোঝা যায় না যেখানে স্পিকারটা কে। আপনি স্টেজ তো দুই দলেরই ভাঙছে আলহামদুলিল্লাহ, আল্লাহ মাফ করুন আমাদের, আপনাদের জন্য আল্লাহ হেফাজত করেন। পোস্টার দেখবেন রাস্তায়, আমি এগুলো খুব ছোট ইস্যু, বাট এগুলো কিন্তু অনেক বড় ইস্যু। আপনার এত প্রতিযোগিতা কেন? কেন আপনার এমপি হইতে হবে? হেলাল ভাই এমপি হওয়ার জন্য নামেন নাই, হেলাল ভাইকে সংগঠন নামিয়েছে। শফিকুল ইসলাম মাসুদের খাইয়ে পরে কোনো কাজ নাই যে তার এটা করতে হবে। আমার বরং লস প্রজেক্ট, পুরোই লস প্রজেক্ট। আমি সরি এটা ভিতরের কথা বলছি এই জন্য যে আমার ওয়াইফ মাঝে মধ্যেই বলে যে আমার টাকা তো তুমি সব শেষ করে ফেলতেছো। তাই আমি বললাম কি করবো, আমার তো কোনো উপায় নাই, আমার টুকটাক যা হয় তা দিয়ে আমি চলতে পারি, কিন্তু আমার এলাকায় যদি চলতে হয় তাহলে তোমার এখান থেকে নিয়ে আমার চলতে হবে, আমার উপায় নাই কোনো। আমাদের এই দশা ভাই, আমরা এখান থেকে নেওয়ার জন্য আসি নাই। এবার অন্তত একটা সিদ্ধান্ত যান, যারা দেশ থেকে নিতে চাইবে না দেশকে দিতে চাইবে, এরকম একটা নেতৃত্ব এবার আমরা প্রতিষ্ঠা করব। সেই প্রতিষ্ঠার জন্য ওই যে পোস্টার দেখেন, যেই পোস্টারে দেখবেন সৌজন্যে সমর্থনে, মানে মূল লোক যে কে ওইটা খুঁজে বাই করতে আপনার বাইনোকুলার লাগবে। এবং তারা আবার বলে যে তুই যে আমার নামে পোস্টার করছো বিশ হাজার, ওই পোস্টারে তো তোর নামের ঠেলায় আর যে সাঙ্গপাঙ্গ ছবি দিছো, ও তো আমারে খুঁজেই বের করা যায় না। কয় যে স্যার ওটা তো আপনার নামে করছি, কিন্তু কাম তো আমার, কারণ ওই পোস্টার দিয়ে ওখানে আমার চাঁদা উঠাইতে হবে, ওই পোস্টার দিয়ে পুলিশকে মানে ম্যানেজ করতে হবে, ওই পোস্টার না হইলে তো আমি অন্য গ্রুপকে আমি বলতে পারবো না যে আমি ভাইয়ের সাথে আছি। খালি আপনি আমার হাতে মাথায় হাত রেখে একটা ছবি উঠাই দেন, ব্যাস শেষ। আমাদের কেউ মাথায়, আমাদের হাত কেউ মাথায় নেয় না, বরং ভয় পায়। ভয় পায় মানে আমরা বলি মাঝে মধ্যে যে ভাই ছবি যে তুলতেছেন বুঝেন কিন্তু পরে কিন্তু মাইর দুইটা বেশি খাবেন আমার চেয়েও, খাইছেও কিন্তু। তারপরে বলছে না ভাই কোনো অসুবিধা নেই, আপনাদের ভালোবাসি দুনিয়ার জন্য, আপনাদের ভালোবাসি পরকালে জান্নাতে যদি আল্লাহ তাআলা দয়া করে মাফ করে আমাদেরকে একসাথে থাকার সুযোগ করে দেন। আসুন সম্মানিত সুধীমণ্ডলী, আমি বোধহয় সময় বেশি নিয়ে ফেললাম। আল্লাহ তাআলা আমাদের মাফ করুন, কবুল করুন আমাদের দেশটাকে, বিশেষ করে ঢাকা আট।
আমরা বলি Bangladesh এর রাজধানী ঢাকা, আর ঢাকার রাজধানী আট। ঢাকার রাজধানী হলো আট। সুতরাং সেই আটে কি হবে সেই সিদ্ধান্ত নেওয়ার জন্য সচেতন জনগোষ্ঠী আপনারা অনেক মূল্যবান ভূমিকা রাখতে পারেন। আপনারা শুধু একজন ভোটার আসছেন এটা আমি বিশ্বাস করি না, আপনারা আসছেন এক হাজার লোকের প্রতিনিধিত্ব করার ব্যক্তিত্বরা এখানে উপস্থিত হয়েছেন। আপনার চিন্তা, আপনার পরিকল্পনা, আপনার চোখের চাউনি, আপনার চলার পথের কদম, আপনার হাতের ইশারা এক হাজার মানুষকে আলোকিত করে, আলোড়িত করতে পারে। সুতরাং আপনি নড়ে চড়ে বসলে ঢাকা আট নড়ে চড়ে বসবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।